বেশ ভালোই আছি। তো আমার সবার প্রিয়, আমাদের কেন।
দেখাবো তো এটা থাকবে।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন হয়ে গেল যেহেতু বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিও দেওয়া হয় না, তো ভালো আজকে চলো তোমাদের সাথে আজকে রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করা যাক। তো ভিডিও স্কিপ না করে সবাই দেখতে থাকবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে ভাতে জল বসিয়ে দিয়েছি, এখন চালটা ধুয়ে নিয়েছি, চালটা ছাড়িয়ে আর আজকে একটা জিনিস রান্না হবে যেটা আমাদের সবার ফেভারিট, তোমাদের দেখাবো। তো চালটা আগে ছেড়ে নিই, তো চলো। তো জলটা আমার গরম হয়ে গেছে, তো দেখো এদিকে চালটা ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, তোমাদের যে বললাম আমাদের ফেভারিট জিনিস, এই যে দেখো মুরগির ঠ্যাং, যেটা আমাদের সবার প্রিয়, আমাদের কেন সবারই প্রিয় হয়। আর এটা হচ্ছে কচকচি, যেটা আমরা কচকচি বলি বা স্টমাক বলে যাকে মুরগির। তো এটা তো এই নিয়ে এসে তোমার দাদাভাই আজকে দুপুরে, তো এগুলোই রান্না হবে আজকে। আর এগুলো খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমাদের তো বেশ ভালোই লাগে। তো চলো এবার এগুলো রান্না করার জোগাড় যন্ত্র করতে হবে। তো চলো ভাতটা তো আমার ফুট চলে এসছে, আর এগুলো এবারে সবজি মশলা টশলাগুলো করবো। তো চলো এবার,
তো বন্ধুরা একটা কথা বলি, এগুলো আনতে গেলে দোকানে সত্যি কথা মানে মাংসর আগে এগুলো বিক্রি হয়ে যায়, এগুলো এত টেস্ট কি বলবো।
পাওয়া যায় না, হ্যাঁ
তো আজকে যেহেতু মাংসের অর্ডার ছিল এক জায়গায়, তাই পেয়েছি আমি এগুলো আজকে নিয়ে এসেছি। তো খেতে এগুলো দুর্দান্ত সত্যি কি বলবো, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। আরও দেখো কচকচিগুলো কত সুন্দর, আর ঠ্যাংগুলো দেখো একদম একদম চকচক ঝকঝক করছে।
পরিষ্কার তোমাদের পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা দেখলেই তো আজকে আমি কি রান্না করব, তো সেটা যেটা সবারই ফেভারিট, আমাদের তো বেশ ভালোই লাগে। তো যেন দেখো এখানে আলু কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ আদা রসুন সব কিছুই আমি এখন কাটাকাটি করে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো আলুগুলো এখন আমি কেটে নিচ্ছি, আর এক একটা আলু আমি 4 পিস করে করছি, যেহেতু মাংস মানে একটু আলু না হলে ভালোই লাগে না। তো আমার মাংসতে একটু আলু দিলে না বেশ ভালোই লাগে, আর আলুটাই বেস্ট লাগে খেতে, তাই জন্য একটু আলুটা আমি বেশি করেই দিই। আর এদিকে দেখো পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, তোমরা দেখতে পাচ্ছ রবিবার দিনে ভিডিওটা দেখতে পাবে। তো তোমরা হয়তো ভাববে এটা একাদশীর দিন ভিডিও, একাদশী কে ভাই মাংস খায়, কিন্তু না বন্ধুরা, আমরাও যেহেতু গ্রামের দিকে বাস করি বা শহরেই বাস করি না কেন, একাদশী পূর্ণিমা অমাবস্যাতে মাংস ডিম খেতে নেই, সেটা আমরাও জানি। এটা আমার হচ্ছে একাদশীর আগের দিনের ভিডিও, তো কিছু কারণবশত আমি কালকে পোস্ট করতে পারিনি, তার জন্য আজকে পোস্ট করেছি ভিডিওটা। তো দেখো এদিকে আমার সমস্ত পেঁয়াজ আদা রসুন সমস্ত ছাড়িয়ে নিচ্ছি, আলু তো কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে আমার। আর মাংস মানে একটু মানে চিকেন মানে পেঁয়াজটা একটু বেশি লাগে তাই না। আর রসুন আদা সমস্ত ছাড়িয়ে নিচ্ছি, আর একটা বেশ বড় সাইজের টমেটোও দিয়ে দিচ্ছি আমি কেটে। আর টমেটোটা একটু জাস্ট পোকা বেরিয়েছিলো, তাই একটু কেটে কেটে বাদ দিয়ে আমি বাকি টমেটোটা নিয়ে নেবো, যেহেতু একটুর জন্য তো আর পুরো টমেটো ফেলা যায় না তাই না, তাই জন্য একটু কেটে বাদ দিয়ে বাকি টমেটোটা কেটে নিচ্ছি আমি ছোটো ছোটো পিস করে। তারপর এবার রান্নাবান্নার জোগাড়ে পুরো রেডি হয়ে যেতে হবে। তো রান্নাবান্না করবো, ওদিকে তো আমার ভাতটা ফুটছে, তো আজ যেহেতু আমার ভাতটা খুব তাড়াতাড়ি হয়, মশলা করতে করতে হয়তো হয়ে যাবে। তো এদিকে দেখতে পেলে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দিয়ে দেখো ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মারটা আমি গড়িয়ে নিচ্ছি। তো এদিকে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। কেন বলো তো, এখন করবো আমি আলু ভাজা, তার জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এতটা পরিমাণে তেল ছিটকে ছিল, যার জন্য দেখো আমি সরে দাঁড়িয়েছি। আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ এর আগে অনেকবার গায়ে তেল ছিটকে পড়েছে, চোখে মুখে সব জায়গায় পড়েছে, তার জন্য আমার একটু ভয় লাগে। আর একটু ভুল হয়ে গেছিলো, তেলে একটু নুন আর হলুদ দিয়ে দিলে না অতটা মানে তেলটা ছিটিয়ে আসে না, তো আমি ওটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য একটু তেলটা ছিটিয়ে এসে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর কার কার বলো মুরগির ঠ্যাং, তারপরে তোমার মেটে, তারপরে ওই কী বলে ওটাকে লিভার, এগুলো খেতে ভালো লাগে। আমাদের তো বেশ ভালোই লাগে। আমাদের এদিকে না ঠিকঠাক পাওয়া যায় না, কেন বলো তো, অনেকে সবসময় না এগুলো নিয়ে নেয়, অনেকে এগুলো থাকেই না দোকানে। তো আজকে যেহেতু একটা অর্ডার ছিল তার জন্যে ছিল বলে তোমার দাদাভাই নিয়ে এসছে। আর দেখো আমার ছেলে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে। আমার ছেলে মাংস না দারুণ ম্যারিনেট করে, হলুদ নুন তেল টেল দিয়ে দেখো কত সুন্দর মাখিয়ে নিচ্ছে। আর যেহেতু অনেক কটাই মুরগির ঠ্যাং পেয়েছে, তো আজকে তো দারুণ হবে, কি বলবো। আমাদের তো ঠ্যাং নিয়ে কাড়াকাড়ি লেগে যায়, যেহেতু তোমার দাদাভাইও খুব পছন্দ করে, আমার ছেলে আমি তিনজনেই পছন্দ করি, তার জন্যই। তো এদিকে দেখো এখন মশলাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আগে ভেজে নিয়েছিলাম, তারপরে আদা রসুন লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে এখন দেখো নুন হলুদ লঙ্কার গুঁড়ো চিকেন মশলা সমস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষাবো মশলাটাকে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো এদিকে দেখো কত সুন্দরভাবে মশলাটার কালার এসেছে। আর এদিকে দেখো মাংসটাও ম্যারিনেট করে নিয়েছে। এদিকে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে, মাংস মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আমি কষাবো যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে আসে। তো এদিকে দেখো বন্ধুরা মাংসটা আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে। তো মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো আমি জল দেব, তারপরে একটু ফুটিয়ে নেবো। আর এটা যেহেতু তোমার লিভার আর বেশ ঠ্যাংটা বেশি পরিমাণে আছে তার জন্য, আর মাংসও আছে, তোমার দাদাভাই মাংস কিছুটা নিয়ে এসেছে, যেহেতু এগুলো এক মানে শুধু লিভার আর ঠ্যাংটা খেতে ভালো লাগবে না বলে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। আবার ফুটে গেলে তারপরে একদম কষা কষা করবো। তো এই যে দেখো পুরো কষা কষা হয়ে গেছে। এই যে নামানোর সময় গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সবাই, অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো বন্ধুরা প্লিজ একটু লাইক করে দিও, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো এই যে দেখো বন্ধুরা আমার চিকেন কষা রেডি। তো এই যে দেখো দারুণ এসেছে কালার, তাই না? এদিকে দেখো খাওয়ার দাওয়ারও বেড়ে নিয়েছে। আর আজকে কিসে নিয়েছি বলো তো, কলা পাতায়। ভাবলাম কলা পাতায় যখন ভাতটা নিয়েছি তাহলে চিকেনটাও কলা পাতায় নেওয়া যায়, তার টেস্টটাই আলাদা পাওয়া যাবে, তাই না? ঠিক বলেছি তো? আর এদিকে পেঁয়াজ তারপর টমেটো শসা দিয়ে স্যালাড করে নিয়েছি।
তো বন্ধুরা আজকে কি বলবো, দুপুরের মানে মেনু হয়েছে কি কি বলি তোমাদের বলা, একদম ঝাকাস পারফেক্ট।
মেনু ঝাঁকা ঝাঁকা মেনু।
মানে সেটা হচ্ছে মুরগির এই যে ঠ্যাং, আমরা যেটা পা বলি, মুরগির পা, আর এটা হচ্ছে জিন্না, মানে কচকচি যেটা বলি একদম।
কচকচি ঠ্যাং, আর মানে যেটা জিন্না বলি, আর কিছু মাংস হালকা ছিল ওটা মিক্সড করা হয়েছে, কেননা শুধু এগুলো দিয়ে তো আর ভালো লাগবে না, জাস্ট ওর সঙ্গে মাংস মেশানো হয়েছে, ওই দিয়ে একদম মাখো মাখো রান্না হয়েছে। আর এখানে হচ্ছে স্যালাড, তো ওই দিয়ে খাওয়া যাক আজকে।
হ্যাঁ, আর সচরাচর মুরগির ঠ্যাং এত পাওয়া যায় না,
মুরগির ঠ্যাং মাংস দোকানে গেলে মাংস আগে বিক্রি হয়ে যায়, তোমাদের তো বলেইছিলাম, আর কি বলবো।
আর আমাদের বাড়িতে মুরগির ঠ্যাং নিয়ে কাড়াকাড়ি হয়, ঝগড়া হয়।
তো এটা খাওয়া যাক। তো বন্ধুরা আগে এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে দেখে নাও, এই যে এটা হচ্ছে জিন্না কচকচি, বলার নেই, দুর্দান্ত কচকচ করছে, টেস্ট বলার নেই।
দারুণ খেতে।
এই যে দেখো ঠ্যাং, পুরো ফাটাফাটি।
দারুণ।
আর এই জিনিসটা বলবো কি বন্ধুরা, মাংস দোকানে পাওয়া যায় না এটি,
হ্যাঁ, সবাই পছন্দ করে তো,
এর স্বাদ যারা জানে তারাই কেনে। এখন খেয়ে খেয়ে সবাই স্বাদ পেয়ে গেছে যে টেস্ট কোনটা, মাংসের ভেতরে কোন জিনিসটা খেলে টেস্ট লাগে। আর এটা তো আমাদের একদম কচকচি, মানে যেটা লিভার বলে অনেকে, জিন্না,
আমরা কচকচি বলি।
আমাদের ঘরোয়া কথায় কচকচি, সেই কচকচিটা খাওয়া যায়। ও টেস্ট আলাদা, সত্যি বলার নেই, অসাধারণ টেস্ট। মাংস থেকে এর যে টেস্ট, মানে যারা খেয়েছে তারা জানবে। আর এদিকে কলা পাতায় খাওয়া হচ্ছে।
আর পুরো কষা কষা হয়েছে।
দুর্দান্ত রান্না, দুর্দান্ত রান্না, সত্যি বলার নেই।
হুম, আর এগুলো ঝোল করলে ভালো লাগতো না।
কি টেস্ট বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না।